সারা রাজ্যের পাশাপাশি আগরতলার সাউথ জোনে নতুন আশার আলো জ্বালিয়েছে আগরতলা পুরনিগমের অন্তর্গত ত্রিপুরা আরবান লাইভলিহুড মিশন বা ত্রিপুরা আরবান লাইভলিহুড মিশনের অধীনে গড়ে ওঠা স্বনির্ভর গোষ্ঠীগুলি। পরিশ্রম এবং সংহতির মাধ্যমে নিজেদের অর্থনৈতিক স্বনির্ভরতার দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে এই স্বসহায়ক গোষ্ঠীগুলি। এই স্বনির্ভর গোষ্ঠীগুলির মধ্যে একটি উল্লেখযোগ্য নাম নিবেদিতা সেলফ হেল্প গ্রুপ, যা গঠিত হয়েছিল 2013 সালের 10ই ডিসেম্বর। তাদের প্রধান কাজ হল উলেন বা উলের তৈরি বিভিন্ন সামগ্রী প্রস্তুত করা। শুরুতে তারা TULM থেকে রিভলভিং ফান্ড হিসেবে 10,000 টাকা এবং পরে ব্যাংক লিঙ্কেজের মাধ্যমে 2 লক্ষ টাকার ঋণ পান, যা তাদের উৎপাদনশীলতা বৃদ্ধি করতে সহায়ক হয়। নিবেদিতা সেলফ হেল্প গ্রুপের এই উদ্যোগের ফলে তাদের মাসিক আয় বর্তমানে প্রায় 10,000 টাকায় পৌঁছেছে। তাদের জীবনযাত্রার মান উন্নয়ন এবং নিজেদের প্রতি আত্মবিশ্বাস বাড়ানোর জন্য এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে।
আমরা 10 জন নিয়ে যেহেতু যখন আমরা গ্রুপটা করছি, আমরা অফিস থেকে 10,000 টাকা দিছে, TULM থেকে 10,000 টাকা দেওয়ার পরে ওই টাকাটা দিয়ে আমরা বিজনেস শুরু করি, ব্যবসা একটা শুরু করি। উলাইনে আমরা সুতার কাজ শুরু করি। TULM থেকে আমরা যথেষ্ট পরিমাণে সাহায্য করতেছে, দিদিরা এইভাবে এইভাবে করেন। এখন আমরা আবার 2 লাখ টাকা পাইছি। 2 লাখ টাকা পাই আমরা কাজ করে আস্তে আস্তে মাসে মাসে করে আমরা কিছু কিছু করে করে ব্যাংকে আমরা ফেরত দিতেছি। করার পরে দেখা যাইতেছে আমরা অনেক আর্থিক দিক দিয়া, সংসারের দিক দিয়া, বাচ্চা কাচ্চা পড়াশোনার দিক দিয়ে আমরা অনেক হেল্প আমরা পাইতাছি। তার জন্য আমরা TULM অফিসকেও ধন্যবাদ জানাই এবং ত্রিপুরার মুখ্যমন্ত্রী মহোদয়কেও আমরা ধন্যবাদ জানাই এবং মাননীয় প্রধানমন্ত্রীকেও আমরা ধন্যবাদ জানাই।
আগরতলার আরেকটি সফল স্বনির্ভর গোষ্ঠী হল হাসি খুশি সেলফ হেল্প গ্রুপ, যা গঠিত হয় 2017 সালের 5ই ডিসেম্বর। তাদের প্রথম বিনিয়োগ হিসেবে TULM থেকে 10,000 টাকা রিভলভিং ফান্ড এবং পরবর্তীতে ব্যাংক লিঙ্কেজের মাধ্যমে 1,90,000 টাকার ঋণ পেয়ে এই দিদিরা বিভিন্ন রকমের রং বেরঙের মোমবাতি তৈরি করছেন। হাসি খুশি সেলফ হেল্প গ্রুপের সদস্যরা তাঁদের কাজের প্রতি নিষ্ঠাবান এবং সৃজনশীল। বর্তমানে এই গোষ্ঠীটি প্রতি মাসে প্রায় 35,000 টাকা আয় করছে। এটি শুধু তাদের অর্থনৈতিক স্থিতিশীলতা অর্জনের ক্ষেত্রে সাহায্য করছে না, বরং এই আয়ের মাধ্যমে তারা নিজেদের জীবন মানও উন্নত করছেন।
আমাদের গ্রুপের নাম SHG group হাসি খুশি। এই হাসি খুশি গ্রুপটা 17 সন থেকে আমরা করেছি। সরকার আমাদেরকে শিক্ষা দিয়েছেন একটা মোম তৈরি করার, এবং আমরা মোম তৈরি করে আমরা সবাই মিলে আমরা মোম তৈরি করে আমরা বিক্রি করে আমরা ভালোই সংসার আমরা চালাচ্ছি। তার জন্য TULM-কে ধন্যবাদ জানাই, মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাই এবং মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাই।
এইসব স্বনির্ভর গোষ্ঠীগুলো দেখিয়ে দিচ্ছে কিভাবে এএমসি এবং টিইউএলএম এর সহায়তায় সমাজের বিভিন্ন স্তরে মহিলাদের ক্ষমতায়ন এবং আত্মনির্ভরতার প্রচেষ্টা বাস্তবে রূপ নিচ্ছে। আমাদের রাজ্যে এই উদ্যোগগুলি শুধু আর্থিকভাবেই নয়, সামাজিকভাবেও অবদান রাখছে। এইসব উদ্যোগই আমাদের শেখায়, একত্রে কাজ করলে, সংকল্প ও শ্রমের সমন্বয়ে যে কোনো লক্ষ্য অর্জন সম্ভব। এএমসি ও টিইউএলএম এর সহায়তায় এই স্বনির্ভর গোষ্ঠীগুলি দেশের উন্নয়নে এক উজ্জ্বল উদাহরণ হিসেবে প্রতিষ্ঠিত হয়ে উঠছে।